আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো যে আপনারা কিভাবে জেমিনি অ্যাপসে অ্যাকাউন্টটা খুলবেন। একই সঙ্গে gemini apps যদি আপনারা ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে কোন কোন বিষয়গুলো নিয়ে আপনাদের সতর্ক থাকতে হবে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তো ফার্স্ট অফ অল আপনাদের কিন্তু সঠিক নিয়মে জেমিনি অ্যাপসে কিন্তু অ্যাকাউন্ট খুলতে হবে, তাহলে সকল প্রকার আপডেট সহ সকল প্রকার ছবি এডিটিং সহ এবং সকল প্রকার তথ্যগুলো কিন্তু আপনারা খুব সহজে এখান থেকে নিতে পারবেন। একই সঙ্গে জেমিনির সঙ্গে তাদের সঙ্গে সহজ ভাষায় ইংরাজি, বাংলা এবং অন্যান্য সকল ভাষা দিয়ে আপনারা কিভাবে কথা বলবেন এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের দেখাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। একই সঙ্গে এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন, দেখুন ফার্স্ট অল আর্ন হেল্প 2.5 এবং 2.5 প্রো, তো এগুলো আপনারা কীভাবে চালু করবেন টোটালি কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ সহকারে দেখলে কিন্তু আপনারা টোটালি সকল তথ্য কিন্তু আপনারা জানতে পারবেন। জাস্ট একটু মনোযোগ সহকারে আপনাদের ভিডিওটি দেখতে হবে। আমি কিন্তু সরাসরি আমার গুগল প্লে স্টোরে চলে আসছি। এরপর এই যে নিচে সার্চের উপর একটা ক্লিক করে এখানে আমি লিখব জেমিনি। এখানে আমি জেমিনি লেখা মাত্র এই যে উপরে কিন্তু জেমিনি চলে আসে। জাস্ট এই জেমিনির উপর আমি একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়া মাত্র এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন জেমিনি গুগল LLC থেকে কিন্তু তারা এই জেমিনি অ্যাপসটা কিন্তু পাবলিশ করছে। তো জাস্ট এই যে ইনস্টল উপর একটা ক্লিক করে দিতে হবে। তো অ্যাপসটা ইনস্টল করে নেওয়ার পর আমি আবারও ভিডিওটি চালু করে দিচ্ছি। এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন এই যে জেমিনি এই অ্যাপটা কিন্তু অলরেডি কিন্তু আমার এখানে ওপেন হয়ে গিয়েছে, অর্থাৎ ইনস্টল হয়ে গিয়েছে। তো আমি এখানে ওপেনের উপর একটা ক্লিক করে দেবো। আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস শো করতে পারে, আবার নাও করতে পারে। তো এখানে আমি কি করব, এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্রস, এই ক্রসের উপর একটা ক্লিক করে দেবো। তো এই অপশানটা যদি না আসে সেক্ষেত্রে এই যে এখানে আপনারা দেখতে পারবেন আপনার কোন জিমেল দিয়ে এটা অ্যাড হয়ে গেছে সেটা কিন্তু আপনারা এখান থেকে খুব সহজে কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন। তো আমি এখান থেকে এটা ব্যাক করলাম। আপনারা চাইলে এখান থেকে কিন্তু জিমেলও পরিবর্তন করতে পারেন। এখানে ক্লিক করলে আপনার মোবাইল যতগুলো জিমেল রয়েছে প্রত্যেকটা জিমেল কিন্তু এখান থেকে দেখে নিয়ে আপনারা যে কোনো জিমেল দিয়ে কিন্তু আপনার জেমিনি অ্যাপসটা ব্যবহার করতে পারবেন। তো এখন বিষয়টা হচ্ছে যে আমি কিন্তু জেমিনি অ্যাপসের মধ্যে চলে আসছি, হ্যালো রকি দিয়েছে, এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন 2.5, জাস্ট এখানে একটা ক্লিক করে এই যে এখানে আপনারা যদি দেখেন 2.5 প্রোটা আমি চালু করে দিলাম। এখন ফার্স্ট অফ অল এখানে আপনারা কী প্রকার তথ্য নিতে চাচ্ছেন, যে কোনো প্রকার তথ্য কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। জাস্ট যারা একদম নতুন এই জেমিনি অ্যাপসটা ব্যবহার করতেছেন তাদের জন্য কিন্তু খুব সহজ একটা ভিডিও। তো জাস্ট আমি যদি এখানে লিখি বিশ্বের সবচেয়ে বড় দেশ কোনটি, দিয়ে আমি এটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিলাম। তারপর যদি আমি এখানে সেন্ড করি, একটু অপেক্ষা করতে হবে, বিশ্বের সবচেয়ে বড় দেশ কোনটি, তারা কিন্তু আমাকে এখানে তথ্যটা দিয়ে দিবে। তো বিষয়টা হচ্ছে যে আপনারা যে কোনো প্রকার তথ্য কিন্তু আপনারা এই জেমিনি অ্যাপসের সাহায্যে কিন্তু নিতে পারবেন। এই যে এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন বিশ্বের সবচেয়ে বড় দেশ হচ্ছে রাশিয়া। তো বিষয়টা হচ্ছে যে এভাবে কিন্তু আপনারা জেমিনির সাহায্যে সকল প্রকার তথ্য, যে কোনো প্রকারের ইনফরমেশন কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। যে কোনো প্রকার ইনফরমেশন আপনারা জাস্ট আপনাদের যেটা প্রয়োজন সেটা শুধুমাত্র আপনারা এখানে লিখবেন। আমি যদি এখানে লিখি বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? প্রশ্নবোধক চিহ্ন দিয়ে আমি যদি এটা আবার তাদেরকে লিখে পাঠাই, এই যে আমি এখানে কিন্তু লিখে পাঠালাম বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি, তারা কিন্তু এটা গোটা গুগলটা তারা সার্চ করবে। সার্চ করার পর কিন্তু তারা এখান থেকে বিশ্বের সবচেয়ে ছোট দেশ হচ্ছে ভ্যাটিকান সিটি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো প্রকার ইনফরমেশন কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। তো এখন বিষয়টা হচ্ছে যে আপনাদের মধ্যে অনেকে রয়েছে যারা এখান থেকে ছবি এডিট করতে চাচ্ছে। এখন আপনারা কী ধরনের ছবি এডিট করতে চাচ্ছেন তার কিন্তু কমান্ড রয়েছে। জাস্ট আমি যদি আপনাদের একটু দেখে, এই যে প্লাস আইকন, প্লাস আইকনের উপর যদি আমি একটা ক্লিক করি, ক্লিক করে দেওয়ার পর গ্যালারি থেকে আমি আমার পছন্দের একটা ছবি এখান থেকে নিয়ে আসবো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ছবি দিয়েছি। এরপর তাদেরকে একটা কমান্ড দেবো। আমি এখানে যে কমান্ডটা আমি রাখছি কমান্ডটা দিয়ে দিলাম। এরপর আমি তাদেরকে এটা সেন্ড করে দেবো। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি তাদেরকে এটা সেন্ড করে দিয়েছি। একটু অপেক্ষা করতে হবে। জাস্ট আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন your name, এগুলো কিন্তু আপনার এখানে দিতে হবে। তাহলে যেভাবে দিবেন আপনাদের সেভাবে তারা কিন্তু ছবি তৈরি করে দিবে। জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে আপনাদের যদি একটু লক্ষ্য করেন, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আপনাদের তারা ছবি তৈরি করে দিবে। দেখুন কত সুন্দর একটা ছবি তারা কিন্তু এখানে তৈরি করে দিয়েছে। তো বিষয়টা হচ্ছে যে এখানে আপনারা যেভাবে তাদেরকে কমান্ড করবেন তারা কিন্তু সেভাবে আপনাকে ছবি তৈরি করে দিবে। তো এভাবে কিন্তু আপনারা এই জেমিনি থেকে সুন্দর সুন্দর ছবি কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। একই সঙ্গে আমি যদি আপনাদের বলি, এখানে যদি অনেকেই রয়েছে যারা এই জেমিনিতে বাংলা ভয়েসে বা ইংরেজিতে বা অন্যান্য ভাষায় কথা বলতে চায়, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা আইকন রয়েছে, জাস্ট এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন তারা তাদের সঙ্গে কিন্তু আপনারা Skip, এখানে মোর, ওকে, এরপর কিন্তু আপনারা খুব সহজে কিন্তু আপনারা এখান থেকে তাদের সঙ্গে কথা বলতে পারবেন।
Hi, I'm Gemini. We're about to go live, where you can. Great, let's get going. Here's one of the voices I have, but there's more to.
Here's another voice I can use.
এই যে এটা হচ্ছে তাদের মেয়ের ভয়েস, এই ভয়েসে আপনি কিন্তু কথা বলতে পারবেন।
You can pick me now and always make a change later in settings.
এই যে নিচে যদি আপনি একটু লক্ষ্য করেন স্টার্ট, এই স্টার্টের উপর ক্লিক করার পরে কিন্তু তাদের সঙ্গে আপনারা ভয়েসে কথা বলতে পারবেন।
I'm looking forward to discussing with you the world's most profound questions, like why is pickleball?
তো জেমিনির সাহায্যে কিন্তু আপনারা খুব সহজে সকল কিছু কিন্তু আপনারা করে নিতে পারবেন। এরপর এই জেমিনি অ্যাপসের যে সতর্কতা বিষয়টা রয়েছে সেটা হচ্ছে যে অনেক ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে কিন্তু এই জেমিনির মাধ্যমে অনেকেই ফটো এডিট করতেছে, সেক্ষেত্রে ঝামেলা হতে পারে। এই জন্য আপনাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। এবং এই যে থ্রি ডটের উপর একটা ক্লিক করার পর আপনারা যতগুলো এডিট করবেন সব কিছু কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো এই জেমিনি অ্যাপসটা আপনারা কীভাবে ব্যবহার করবেন টোটালি কিন্তু আমি পরিষ্কার করে দিলাম। যে কোনো প্রকার আপডেট তথ্য সকল কিছু কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।